আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, গতকালকেই অর্থাৎ 2 তারিখে আমরা দেখেছি ডক্টর মিজানুর রহমান আযহারী বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন এবং তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। এই ফিরে আসাটা বাংলাদেশের অধিকাংশ যুবক যারা যুবকদের আইডল মনে করে, প্রত্যেকটা যুবক মানুষই যেন মহা খুশি হয়েছেন। কিন্তু খুশির পাশাপাশি এক শ্রেণীর ভণ্ড প্রতারক ধর্ম ব্যবসায়ী তারা অত্যন্ত অসন্তুষ্ট হয়েছেন এবং বিশেষ করে মিজানুর রহমান আযহারী বিদ্বেষী এদেশের কিছু আলেম শ্রেণী আছে, যারা নিজেদেরকে মিজানুর রহমান আজহারির নাম ভাঙিয়ে অনেক মাহফিলে ফায়দা লুটেছে, অনেকভাবে তারা ফায়দা নিয়ে এদেশে কার্যক্রম চালিয়েছে। কিন্তু যখনই মিজানুর রহমান আযহারী দেশে ফিরে এসেছেন তখনই যেন তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। বিশেষ করে ধর্ম ব্যবসায়ী, মাজার পূজারী, তাদের তো ঘুম, খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে। এবং বিশেষ করে যারা কওমি অঙ্গনের কয়েকজনের পোস্ট আমি দেখলাম, তারা মিজানুর রহমান আজহারিকে সতর্কের নামে তাদের বুকের ভিতরে যে জ্বালা সৃষ্টি হয়ে গেছে সেটা অনেকটাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা জানান দিচ্ছে। আসলে মিজানুর রহমান আযহারী তো সর্বশ্রেণীর মানুষের ভালোবাসার পাত্র এবং সকল যুবকরা, সে যে দলের হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, প্রত্যেকটা যুবকরা মিজানুর রহমান আজহারিকে অত্যন্ত পছন্দ করে। সেইটা আসলে অনেকেরই সহ্য হচ্ছে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত বন্ধুরা, আমি আরেকটা কথা বলতে চাই। গতকালকে বিমানবন্দরে যে দৃশ্যটা আমি দেখেছি, এই দৃশ্যটা আসলে মানে বিভিন্নভাবে বিভিন্ন জনে ক্যামেরায় ধারণ করেছেন। আলহামদুলিল্লাহ, এত আলেম ওলামা, এত টুপি দাড়িওয়ালা, বিশেষ করে টুপি আর টুপি দিয়ে যেন বিমানবন্দর ছেয়ে গেছে। এর দ্বারা আপনি কিসের ইঙ্গিত পাচ্ছেন? বুঝতে পারছেন ভবিষ্যৎ বাংলাদেশ কোন দিকে যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আমরা বুঝতে পারছি যে মিজানুর রহমান আজহারির এই দেশে ফেরাতে বিমানবন্দরের টুপিওয়ালাদের জনসমাগম দেখে বাতিলের কলিজার ভিতরে আগুন ধরা সৃষ্টি হয়ে গেছে। এটার মাধ্যমেই আমরা উপলব্ধি করতে পারছি যে বাংলার জমিনে আল্লাহ তাআলা ইসলামকে মনোনীত করেছেন এবং এদেশে খুব তাড়াতাড়ি ইসলামের বিশাল বিপ্লব সৃষ্টি হবে, বিপ্লব ঘটবে এবং এদেশ কোরআন এবং হাদিস আলেম উলামাদের ভিত্তিতে এদেশ চলবে বলে আমরা আশা করছি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই চাওয়া পাওয়া, আমাদের এই হৃদয়ের আকুতিটাকে কবুল করে নেয় এবং সাধারণ মানুষ, সর্বশ্রেণীর মানুষ, ধর্ম, বর্ণ, জাতি, সকল শ্রেণীর মানুষের আল্লাহ তাআলা যেন একেবারে রহমতের ধারা অবতীর্ণ করে বাংলাদেশটাকে শান্তিতে প্রত্যেক মানুষের জন্য উপযোগী করে বসবাস করার সুযোগ দেন, এই প্রত্যাশা মহান আল্লাহ তাআলার কাছে করি।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।